হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আগামী 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই ব্যানার ডিজাইনটির free plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ডিজাইনগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটির free plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট PLPতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেই ডিজাইনটি সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর ওকে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই লোগো এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন।
তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে সবুজ ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নামটা লাগাতে পারবেন। নামটা লাগানোর জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে উপরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন এখানে নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারেন। তার জন্য নামের উপর ক্লিক থাকা অবস্থায় আইকনে ক্লিক করবেন। তারপর ডান স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার যে কালারটা তৈরি করেছেন সেই কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা এখানে লেখার উপর সেট হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে না আমার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার লোগোটা, অর্থাৎ আপনি যদি এটা আওয়ামী লীগের জন্য বানাচ্ছেন তাহলে আওয়ামী লীগের লোগো দিতে পারবেন। আর এটা আমি ছাত্রলীগের জন্য বানিয়েছি, এর জন্য ছাত্রলীগের ছবিটা দিচ্ছি। এখান থেকে আইকনে ক্লিক করে এই লোগোটাকে রিমুভ করে দিয়ে আপনি এখান থেকে আপনার ছাত্র অর্থাৎ আওয়ামী লীগের লোগোটা দিতে পারেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ব্যানার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনি এই ব্যানার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, অথবা আপনি এখান থেকে কাস্টমার দিতে পারেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে ব্যানার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার ডিজাইনটি মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আসার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।